ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল দখলদার ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে আঘাত হেনেছে। সিসিটিভির ফুটেজে দেখা গেছে, মিসাইলটি বিমানবন্দরের একটি খালি জায়গায় পড়ছে। মিসাইল হামলার পর বিমানবন্দরটিতে কিছু সময় বিমান ওঠানামা বন্ধ ছিল। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা মিসাইলটি আটকাতে প্রতিরক্ষা মিসাইল ছুড়েছিল, কিন্তু এ প্রচেষ্টা ব্যর্থ হয়। হুথিদের জ্যেষ্ঠ কর্মকর্তা মোহাম্মদ আল বুখাইতি কাতারের সংবাদ মাধ্যম আল আরাবিকে জানিয়েছেন, এ হামলার মাধ্যমে প্রমাণ হয়েছে তারা চাইলে ইসরায়েলের স্পর্শকাতর জায়গায় হামলা চালাতে পারেন। হুথিদের মিডিয়া প্রধান নাসের আল দিন ওমর আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে ইসরায়েলে বিমান না চালাতে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলে কার্যক্রম পরিচালনা করলে তারা তাদের বিমানকে ঝুঁকিতে ফেলবে। হুথিদের হামলার কারণে বেন গুরিয়ন বিমানবন্দরে চার মে রোববারের সব ফ্লাইট বাতিল করেছে জার্মান ক্যারিয়ার লুফথানসা এবং স্প্যানিশ এয়ারলাইন এয়ার ইউরোপ। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, হুথিদের মিসাইল হামলার করণীয় নিয়ে আজ দুপুরে নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এই বৈঠকে ইয়েমেনে হুথিদের অবকাঠামো লক্ষ্য করে সরাসরি হামলার ব্যাপারে আলোচনা হতে পারে। এছাড়া গাজায় হামলার পরিধি বাড়ানো, সিরিয়ায় হামলা এবং হুথিদের হামলার ব্যাপারে সন্ধ্যায় মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে বৈঠকে বসবেন যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত নেতানিয়াহু। গত মার্চ থেকে হুথিদের অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এর মধ্যেই গত এক সপ্তাহে ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার হামলা চালানোর জবাবে মূলত ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ছুড়ছে হুথিরা। এছাড়া লোহিত সাগরে ইসরায়েলি, মার্কিন ও ব্রিটিশ জাহাজ চলাচলেও নিষেধাজ্ঞা দিয়ে গেছে তারা।